কবি বলেছেন, সেলসের চাকরি প্রতিদিনই চলে যায়, তাই আজকে ফ্যাক্টরি ভিজিটের নাম করে চলে এসেছি গাজীপুর বঙ্গবন্ধু সাফারি।
তুমি রিয়েলিটি মেনে নাও, এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও। 12টা তোমার বেজে গেছে।
সাফারি পার্কে, গাজীপুর সাফারি পার্কে। তো ফ্রেন্ড লিস্টে থাকা আমার বসকে বলবো, বস
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর সাধারণ আর 5টা দিনে সাধারণত এখানে অনেক অনেক ভিড় থাকে, কিন্তু আজকে উইকডে হওয়ার কারণে হয়তোবা এখানে এবং দুপুরের সময় হওয়ার কারণে একবারই পর্যটক শূন্য অবস্থায় আছে। একটু সকাল দিকে বৃষ্টি ছিল, যার কারণে হচ্ছে প্রথমত হচ্ছে কেউ বোধহয় প্ল্যান দূর থেকে থাকলেও প্ল্যানটা করেনি, তার মধ্যে হচ্ছে আবার উইকডে, তো সব কিছু মিলে খুবই নীরব এবং নান্দনিক একটা পরিবেশ, একা একা দেখার একটা সৌভাগ্য বলা যায়। তো চলেছি ভিতরের দিকে, এবং যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, চিপাই চাপাই থাকা এক দুইটা কাপল ছাড়া তেমন কোনো লোক নেই। তো এইগুলো আমরা দেখাবো না, আমরা ভদ্রলোক, আমরা পশু পাখি দেখতে এসেছি, আমরা পশু পাখি দেখবো, বাকি অনেক কিছু অনেক জায়গায় দেখা যায়, এগুলো আমরা খেয়াল করব না। জনমানব শূন্য আজকের এই পার্কের যে কোর সাফারি আছে, বাস দিয়ে যেতে হয়, এটা আরেকটু হলে মিস করে দিতাম। আজকে একদমই মানুষ নেই, তো বাস ছাড়বে না। কালক্রমে ভাগ্যক্রমে একটা সিট ছিল এবং ক্যান্ডিডেট ছিল 4 জন, তো তারা সিদ্ধান্ত নিয়েছে তারা পরে যাবে, যার কারণে আমার একটা স্থান হয়ে গেল। ভাগ্যবোধয় এটাকেই বলে। এই যে বাস ছাড়বে, আমরা যাচ্ছি।
তো এইখানে সাফারি শুরু হয়ে গেছে আমাদের, এবং কোর সাফারিতে আমরা এভাবেই একটি বাসের ভিতরে চলে যাই। তো তথাকথিত যে চিড়িয়াখানা হয় সেইখানে আমরা যেভাবে দেখি, এটা তার চেয়ে ডিফারেন্ট একটা অ্যাঙ্গেল। এখানে পশু পাখি ছাড়া থাকে, আপনি থাকেন বন্দি। তো প্রথমেই দেখতে পেলাম জেব্রা। তো এই যে জেব্রাগুলো আছে, এগুলো চিড়িয়াখানায় ভালোভাবে দেখা যায় না, এখানে যেভাবে আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে নীলগাই। তো বাংলাদেশে নীলগাই শুরুতে ছিল 3টি, তারপরে আরেকটি বিজিবির মাধ্যমে ধরে এখানে দেওয়া হয়েছে, যেগুলো এখন প্রাকৃতিক নিয়মে বাচ্চা ফুটিয়ে এখন 14 পিস নীলগাই আমাদের কাছে আছে।
সাতটা ছাড়া আছে।
7টা ছাড়া আছে। আর এদেরটা কি পারপাসে রুমে আটকানো?
কেমনে আছে, পাল্টাছে।
পালার জন্য।
রমজান, আয় আয় রমজান, আয় আয়।
নাম কি রঞ্জন?
রমজান।
ও রমজান, হ্যাঁ রমজান, হ্যাঁ রমজান।
আর লায়ন সাফারির পরেই শুরু হয় হচ্ছে টাইগার সাফারি এবং যে হিংস্র পশুগুলো আছে তাদের জন্য এইভাবে আমাদের দুইটি গেট পার হতে হয়। গেটের মধ্য অবস্থায় যখন বাসটি দাঁড়ায় তখন এইভাবে পিছনের গেট লাগিয়ে সামনের গেট খুলে দেওয়া হয়।
আমাদের গাড়ির ড্রাইভার ছিলেন আমাদের প্রিয় ভাই মুস্তফা ভাই। তো আপনারা যদি আসেন এবং ওনার গাড়িতে পড়ে যান তাহলে উনি আপনাদেরকে ছোট ছোট যে গল্পগুলো আছে এখানের প্রাণীর ইতিহাস বা তাদের আচরণ ভিত্তিক এই ধরনের গল্পগুলো বলে শোনাবেন। উনি খুবই ফ্রেন্ডলি মানুষ, খাওয়া দাওয়া করতেছে, এখন আর ডিস্টার্ব করবো না। তো ভালো থাকবেন, মুস্তফা ভাইয়ের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন the bird of the pirates. ইতোপূর্বে এখনো পর্যন্ত সিনেমা নাটকে যত ধরনের জলদস্যু দেখানো হয়েছে, সব ধরনের জলদস্যুর ঘাড়ে কিন্তু এই মহাশয় বসে থাকে। আর যত দুষ্টামি বুদ্ধি আছে সব বুদ্ধি কিন্তু এ দিত।
Punish them, punish them. Genie should witness.
খাঁচার ভেতরে খাঁচা। পৃথিবীতে কত মানুষ কত কিছু ভয় পায়, হাস্যকর হলেও সত্য হচ্ছে আমি ভয় পাই প্রজাপতি। তেলাপোকা দেখেও ভয় পায় মানুষ, ইঁদুর দেখেও ভয় পায়। আমার হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক কোনো কিছু দেখেই ভয় লাগে না, আমার ভয় লাগে প্রজাপতি। তো যার কারণে আপনাদেরকে আমি প্রজাপতির খাঁচায় নিয়ে যাইতে পারিনি এবং এটা নিয়ে আমি ইতোপূর্বে আমার আব্বার কাছে, আম্মার কাছে সব অনেক বকা খেয়েছি, কিন্তু আমার এই ফোবিয়া আমি কাটায় উঠতে পারিনি। তো এটা ছিল, আমি নিজেও মাঝে মধ্যে আমি নিজেও হাসি, যেমন এখন হাসতেছি, কারণ হচ্ছে এটা কোনো রিজনেবল কোনো ফোবিয়া হইতে পারে না, কিন্তু আনফর্চুনেটলি আমি এটা খুবই ভয় পাই। এটা যখন আমার রুমে উড়াউড়ি শুরু করে, যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টলি ঢুকে, তখন আমি রুম থেকে পর্যন্ত বের হয়ে যাই।
তো এই সাফারি পার্কে হচ্ছে যে এরিয়াটা আছে এটা হচ্ছে 3000 acre. Can you believe it? 1250 একরের যে আমাদের ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আছে, তাই হচ্ছে সমগ্র এশিয়ার মধ্যে বৃহত্তর কৃষি ইউনিভার্সিটি বা কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। আর এখানে হচ্ছে 3000 একর, 3000 একর বিশাল কিছু। এটা যাদের আইডিয়া নাই তারা তো স্বাভাবিকভাবেই বুঝবেন না। তো আমি এখানে এসে একটা আইডিয়া এলো হঠাৎ মাথায়, প্রায়ই আমার মাথায় এসব আসে, আসলে শোনার কেউ নেই, জানার কেউ নেই, বোঝারও কেউ নেই। তো এই যে দেখেন এইখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা প্রাণীগুলো ভাগ করা আছে, এত সুন্দর গোছানো প্রক্রিয়ায় আছে। এবং আমাদের যখন বাংলাদেশে পশু অসুস্থ হয়, বিশেষ করে হিংস্র পশু বা বন্য পশু, তখন আমাদের প্রায়ই ডাক্তার, ডিভিএম যে ডাক্তার আছে তাদেরকে বাইরে থেকে আনানো হয়, বা আমাদের যে তথাকথিত ডিভিএম চর্চা আছে সেখানে আমি খুব কম প্র্যাকটিস দেখেছি বন্যপ্রাণী চিকিৎসার ক্ষেত্রে। তারা সাধারণত এই যে তথাকথিত গৃহপালিত যে গরু ছাগল আছে সেগুলো কেউ যদি বিশেষ ট্রেনিং নেয় সেই ক্ষেত্রে চিটাগাং চিড়িয়াখানা বা ঢাকা চিড়িয়াখানাতে গিয়ে হচ্ছে একটু বাঘের খাঁচায় ঢুকে টুকটাক ইনজেকশন পুশ করা বা বাঘের চোখ ঢেকে রাখা, এই পর্যন্তই আমি দেখেছি।
अबे बालक पहले मूछा जान दे पूरी, ज्ञान चोदरा है।
কিন্তু এই যে 3000 একর জায়গাটা আমার আইডল একরকম পড়ে রয়েছে, যখন পর্যটনের দিন না থাকে তখন কিন্তু এই যে এখন দেখেন আমার আশেপাশে আপনি দেখেন কোনো লোকজন নেই। তো এই যে পড়ে রয়েছে এই 3000 একরের যে কোনো একটা কর্নারে যদি আমি একটা বিশেষায়িত ইউনিভার্সিটি বা একটা ফ্যাকাল্টি খুলি, ঠিক আছে, এবং এইখান থেকে হচ্ছে যে এই আরেকটা যে কৃষি বিশ্ববিদ্যালয় আছে গাজীপুরে, সেটাও কিন্তু খুব বেশি দূরে নয়। তো এখানে যদি আমি একটা স্পেশালাইজড বন্যপ্রাণীর চিকিৎসার জন্য একটা ফ্যাকাল্টি খুলি, বা হচ্ছে যারা ডিভিএম ডিপ্লোমা কোর্স কিনা আমি ভুলে গেছি, ব্যাচেলর কোর্স, যারা ডিভিএম এর ব্যাচেলর কোর্স করেছে তারা যদি বিশেষায়িতভাবে বন্য পশুর উপরে মাস্টার্স করতে চায়, তারা কিন্তু এইখানে খুব গোছানোভাবে একটা ক্যাম্পাস পেয়ে যাবে। তাদেরকে হচ্ছে এই যে কোচ সাফারি করে যে আমাদেরকে গাড়ি দিয়ে ঘোরানো হয়, এরকমভাবে তাদেরকে নিয়ে নিয়ে কিন্তু ওইখানে বন্যপ্রাণীর উপর গবেষণা, চিকিৎসা, প্র্যাকটিস ইজিলি শেখাতে পারবে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে মেধাগুলো আছে, যারা বন্যপ্রাণীর উপর দক্ষতা অর্জন করবে, তারা কিন্তু বহির্বিশ্বেও সেবা দিতে পারবে এবং আমাদের বাংলাদেশেও কিন্তু মানে অনেক অনেক টাকা খরচ করে, ডলার খরচ করে হচ্ছে বাহির থেকে ডাক্তার আনতে হবে না, তারা এইখানেই চিকিৎসা দিতে পারবে। এবং আমাদের যে বন্যপ্রাণীর যে লাইফ স্টক আছে তার কিন্তু একটা খুব বেটার ট্রিটমেন্টের তারা ব্যবস্থাপনা করতে পারবেন। আমাদের সব দিক দিয়েই একটা উইন উইন সিচুয়েশন। এখানে আমার আলাদা কিছুই করতে হবে না, বিশাল বড় একটা ক্যাম্পাস খুবই অর্গানাইজড ওয়েতে আছে। আমি জাস্ট একটা কর্নারে একটা ফ্যাকাল্টি প্রতিষ্ঠিত করব, যেই ফ্যাকাল্টিটা থাকবে স্পেশালাইজড বন্য প্রাণীর চিকিৎসার উপর ডিপেন্ড করে। তো I didn't I don't think যে এই আইডিয়াটা কেউ দিয়েছিল বা কারো মাথায় এসেছিল কিনা, কিন্তু খুব বেশি কষ্ট হবার কথা নয়। এখানে অ্যাকোমোডেশনেরও কোনো প্রবলেম হবে না, এখানে ফ্যাকাল্টি বানানোরও জায়গার কোনো অভাব পড়বে না, অপরচুনিটিরও কোনো অভাব পড়বে না। তো যদি আমি জানি না এই ভিডিওটা রিচ হবে কিনা, যদি রিচ হয় প্লিজ থিঙ্ক অ্যাবাউট that, এই আইডিয়াটা আপনারা কাজে লাগিয়ে দেখতে পারেন। এই এত জায়গা আমি কি করবো? আমি যখন আমার পর্যটন দিন থাকে না, তখন এই জায়গাটা তো আমার আইডল পড়ে রয়েছে, এটা তো একটা মেনটেনেন্স কস্ট আছে। তো এই দেশীয় সম্পদটাকে যদি আমি আরেকটা কাজে লাগাতে পারি, এখান থেকে আমার দেশের কিছু মেধা তৈরি হয়, এটা তো মানে সৌভাগ্য, সৌভাগ্য না, অবশ্যই সৌভাগ্য। Thank you. শালার পুতে করে কি হাপ বেড়া।